আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো বোন সুলতানা?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
তুমি কোথায় যাচ্ছ?
আমি মক্তবে যাচ্ছি।
মক্তব? মক্তব আবার কি?
হাই আফসোস, মুসলমানের মেয়ে হয়ে মক্তব কি বোঝো না? যেখানে কোরআন হাদিসের দুনিয়াবি শিক্ষা দেওয়া হয়, যা থেকে শিক্ষা অর্জন করি আকাইদ, মাসাইল, হাদিস, সিরত, কোরআন যা পড়লে আমাদের জীবন ধন্য হয়ে যাবে, তারই নাম হলো মক্তব। বুঝলে তো বোন ইয়াসমিন?
আচ্ছা, তোমাকে কোরআন সম্পর্কে কিছু প্রশ্ন করি, তুমি আমাকে উত্তর দিতে পারবে?
কিছু কেন, যত খুশি প্রশ্ন করো, উত্তর দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা বলো তো কোরআন কি?
কোরআন আল্লাহ পাকের বাণী ও তার কেতাব।
কোরআন শরীফে কয়টি সূরা, কয়টি আয়াত, কয়টি রুকু রয়েছে?
কোরআন শরীফে একশো চোদ্দটি সূরা, ছ হাজার ছ শতক ছেষট্টি আয়াত আছে।
আচ্ছা, তোমাকে আরো কিছু প্রশ্ন করি, তুমি আমাকে উত্তর দিবে?
নিশ্চয়ই পারবো ইনশাল্লাহ।
আচ্ছা বলো তো উজুর কয়টি ফরজ ও কি কি?
চারটে চারটি যথাক্রমে সম্পূর্ণ মুখমণ্ডল ধৌত করা, কুনই হাত ধৌত করা, মাথা চার ভাগে এক ভাগ মোসফা করা, উভয় পায়ের খাটগাটার উপর উত্তম রূপে ধৌত করা।
ইসলামিক জ্ঞান কি কি?
যেখানে গিয়ে দিন শরীয়তের কথা জানা যায় যা এবং যা থেকে শিক্ষা অর্জন করি তারই নাম হলো ইসলামের জ্ঞানী।
নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়টি পুত্র, কয়টি কন্যা সন্তান ছিলেন?
নবীজির তিনটা পুত্র ছিলেন, আব্দুল্লাহ, কাসিম, ইব্রাহিম এবং চারটি কন্যা সন্তান ছিলেন, যথা জয়নব, রোবেয়া, উম্মে কুলসুম, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হাদিস কাকে বলে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র কার্যকলাপের নাম হলোই হাদিস।
মাসাহিল কাকে বলে?
দিন শরীয়তে যেমন কথা আমল শুদ্ধ বিশুদ্ধ তারিখ ও তারিকা নির্মূল করা হয় তারই নাম হলো মাসাহিল।
সিরাত কাকে বলে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবন যাপন প্রতীককে সিরত বলে।
বেতের নামাজে কোন দোয়া পাঠ করা হয়?
দোয়া কুনুত পাঠ করা হয়।
পিতামাতা ছাড়া সৃষ্টি হয়েছিলেন কে?
হযরত আদম ও হাওয়া আলাইহিস সালাম।
আল্লাহ তাআলা সর্বপ্রথম কি সৃষ্টি করেছিলেন?
নূরে মুহাম্মাদি।
লাউহে মাহফুজে সর্বপ্রথম কি লেখা হয়েছিল?
বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা বলো তো বোন সুলতানা, চাঁদকে কি দ্বিখণ্ড করেছিল?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ষোলো বছর বয়সে কে পৃথিবীতে আসেন?
মা হাওয়া আলাইহিস সালাম।
ফেরেশতাদের মসজিদ কোথায়?
আকাশের বাইতুল মামুর।
আকাশে একটি নদী আছে, তার নাম কি?
সিদরাতুল মুনতাহার।
কোন নবী এখনো জীবিত আছে?
হযরত ঈসা আলাইহিস সালাম।
সর্বপ্রথম কোন আয়াত অবতীর্ণ হয়েছিল?
সূরা আলাকের ইকরা বিসমিল্লাহ প্রথম অবতীর্ণ হয়েছিল।
সর্বপ্রথম বেহেশতে যাবেন কে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সর্বপ্রথম দোজখে যাবেন কে?
হযরত কাবিল আলাইহিস সালাম।
বেহেশতের খাবার কি?
মাছের কলিজা।
শয়তানের খাবার কি?
যে খাবার বিসমিল্লাহ বলে খায়নি সেটাই শয়তানের খাদ্য।
বেহেশতের চাবি কি?
নামাজ।
নামাজের চাবি কি?
অজু।
অজুর চাবি কি?
বিসমিল্লাহ।
সর্বপ্রথম পৃথিবীর ঘর কোনটি?
কাবা ঘর।
কোন কাজ করলে মানুষ কুকুরের সাথে মিলিত হয়ে যায়?
নামাজ প্রতিজ্ঞা করলে পুকুরের সাথে মিলিত হয়ে যায়।
কোন ব্যক্তি অর্ধেক জাহান্নামে চলে গেছে?
যে ব্যক্তি চল্লিশ বছর হায়াত পেয়ে দিনের কাজগাজ করলেন এবং আল্লাহর পথে ফিরেনি, সেই ব্যক্তি অর্ধেক জাহান্নামে চলে গেছে।
কোন ব্যক্তি মৃত্যুর পরে চল্লিশ বছর দাঁড়িয়ে ছিলেন?
হযরত সুলাইমান আলাইহিস সালাম।
কে নিজের জান নিজেই কবজ করবে?
হযরত আজরাইল আলাইহিস সালাম।
মা হাওয়া ও বাবা আদমের সর্বপ্রথম মিলন কোথায় হয়েছিল?
আরাফাতের ময়দানে।
ঠিক আছে বোন সুলতানা, কাল থেকে আমিও তোমার সাথে মক্তবে যাব, আয়েশা ইসলাম বানাত কায়রোতে যাব।
আমাদের ছোট ছোট ভাই বোনদেরকে বলছি, তোমরা মক্তবে আসবে ইনশাল্লাহ। আমাদের বলার মধ্যে ভুল থাকে তাহলে দয়া করে ক্ষমা করে দিবে।
সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। এই কত মাসুম বাচ্চা এই মসলা মসাইল হাদিসের কতগুলো কথা বললো, আমরা অবাক হয়ে যাব। এটা ভালো একটা জ্ঞানী লোককে জিজ্ঞাসা করলে বলতে পারবো না।